গোপনে আংটিবদল সারা সোনা সাহা ও প্রতিক সেনের। দক্ষিণী বিনোদন দুনিয়ার গুঞ্জন এবার বাংলায়। 6 বছর সম্পর্কের পরও ডাক ডাক গুড় গুড় না হলেও সোনা সাহা ও Pratik Sen নাকি গোপনে আংটি বদল সেরেছেন। একটি ছোট্ট ঘরোয়া অনুষ্ঠানে পরিবার ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে তাদের এই বিশেষ মুহূর্ত সম্পন্ন হয়েছে। বাগদানের পরও তারা সময় নিচ্ছেন নিজেদের ভালো করে পরখ করার জন্য। প্রেমের মাস ফেব্রুয়ারি পর্যন্ত চার হাত এক হওয়ার জন্য অপেক্ষা করছেন সোনা প্রতীক। এত গোপনীয়তা নিয়েও অনুরাগীরা আনন্দে ভেসেছেন। সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছার ঝড় বইছে আর সকলেই উচ্ছ্বসিত তাদের নতুন যাত্রার জন্য। দুই তারকার পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা না থাকলেও এই ঘরোয়া আংটি বদল প্রমাণ করে সম্পর্কের গভীরতা এবং নিজেদের মধ্যে আস্থা কতটা। 6 বছরের প্রেমের গল্প এবার নতুন অধ্যায়ে পা রাখছে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।